আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলা নিয়ে নতুন তথ্য দিল ট্রাম্প। সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলি হামলায় বত্রিশ ত্রাণ প্রার্থী সহ নিহত আটাত্তর।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েলি হামলা নিয়ে নতুন তথ্য দিল ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সম্ভবত গাজা যুদ্ধ জয়ী হতে পারে ইসরায়েল, তবে তারা বিশ্বের মানুষের আস্থা অর্জন করতে পারবে না। সোমবার এক সাক্ষাৎকারে কথা বলেন ট্রাম্প। খবর টাইমস অব ইসরায়েলের। গত বছর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে গাজা ইস্যুতে একাধিক প্রতিশ্রুতি দিয়েছিল ট্রাম্প, কিন্তু জানুয়ারি মাসে ক্ষমতায় ফেরা তারা কোনো কিছুই তিনি বাস্তবায়ন করেননি। সাম্প্রতিক ট্রাম্প জোর দিয়ে বলেন, ইসরায়েলের উচিত এই যুদ্ধ শেষ করা। ডেইলি কলারকে তিনি বলেন, এই যুদ্ধ শেষ করতে হবে, কারণ এটি ইসরায়েলের ক্ষতি করছে। তবে ট্রাম্প গাজা দখলের নিতে ইসরায়েলি পরিকল্পনা সমর্থন জানিয়েছে। সম্প্রতি তিনি জোর দিয়ে বলেন, জেরুজালেমকে হামাসের বিরুদ্ধে কাজ শেষ করতে হবে এবং এই সংগঠনকে ধ্বংস করার পরেই অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেওয়া হবে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গাজা সিটিতে সামরিক অভিযান শেষ করতে তারা থেকে পাঁচ মাস সময় লাগতে পারে। এরপর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকায় কেন্দ্রীয় শরণার্থী শিবিরগুলো দখল করার জন্য আরেকটি অভিযান কথা বলেছেন। সাক্ষাৎকারে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল, ইসরায়েলের প্রতি সমর্থন কমে যাওয়ার বিষয়টি নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা, রিপাবলিকানদের মধ্যে যার প্রভাব দেখা যাচ্ছে। জবাবে তিনি বলেন, আমি সেটা জানি না। এরপর তিনি ইসরায়েল থেকে ভালো সমর্থন পাওয়ার বিষয়টি উল্লেখ করেন। পাশাপাশি তিনি ইহুদি রাষ্ট্রের জন্য যে পদক্ষেপ নিয়েছে সেই বিষয়টি তুলে ধরেন। ট্রাম্প দাবি করেন, পনেরো বা বিশ বছর আগে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী লবি ছিল কংগ্রেস, কিন্তু এখন তা আর নেই। তিনি বলেন, একসময় এমন ছিল, আপনি যদি রাজনীতিবিদ হতে চান তাহলে ইসরায়েল নিয়ে খারাপ কিছু বলতে পারতেন না। তবে কংগ্রেসের কারণে ইসরায়েলের ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেন তিনি। গাজায় ইসরায়েলি হামলায় বত্রিশ ত্রাণপ্রার্থী সহ নিহত আটাত্তর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে অভিযানে জোরদার করেছে ইসরায়েলি সেনারা। উপত্যকাটিতে সারাদিনে গোলাবর্ষণ ও বিমান হামলায় শিশু ও সাংবাদিক সহ অন্তত আটাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে বত্রিশ জনই খাদ্য সহায়তা প্রার্থী। এছাড়া আহত হয়েছেন আরও অনেকেই। সোমবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে এবং প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে দক্ষিণে জোরপূর্বক সরিয়ে দিতে অভিযান জোরদার করেছে ইসরায়েল। রোববার ভোর থেকে সারা গাজা উপত্যকায় অন্তত আটাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে বত্রিশ জন খাদ্য সংগ্রহ করতে বের হয়েছিলেন। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানায়, রোববার ইসরায়েলি গোলাবর্ষণে আল কুদুস হাসপাতালের কাছে তাঁবুতে আগুন ধরে যায়। রিমাল এলাকায় একটি আবাসিক ভবনে হামলায় অন্তত পাঁচজন নিহত ও তিনজন আহত হয়েছেন।
গাজার সরকারি গণমাধ্যম কার্যালয়ের পরিচালক ইসমাইল আল থাওবাতা অভিযোগ করেন, আবাসিক এলাকায় ইসরায়েলি সেনারা বিস্ফোরক রোবট ব্যবহার করছে এবং জোরপূর্বক মানুষ সরিয়ে দিচ্ছে। তিনি জানান, গত তিন সপ্তাহে অন্তত আশিটি বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটানো হয়েছে। এটিকে তিনি ভূমি পোড়াও নীতি আখ্যা দেন। আল থাওবাতা বলেন, ধ্বংস এবং দুর্ভিক্ষ সত্ত্বেও গাজা সিটি উত্তরাঞ্চলে দশ লাখেরও বেশি মানুষ জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়ার নীতি মানতে অস্বীকার করছে। আগস্টের শুরু থেকে গাজা সিটিতে নিরবিচ্ছিন্ন গোলাবর্ষণ চালাচ্ছে ইসরায়েলি সেনারা। গত শুক্রবার তারা শহরটিতে যুদ্ধক্ষেত্র ঘোষণা করে এবং নতুন আক্রমণ শুরুর কথা জানায়। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ রোববার জানান, নিরবিচ্ছিন্ন গোলাবর্ষণ ও বুলডোজার দিয়ে আবাসিক এলাকা ধ্বংস করে গাজা সিটিকে ধ্বংসস্তূপের মাঠে পরিণত করতে ইসরায়েল। তিনি বলেন, সেখানে তেমন কোনো যুদ্ধ নেই, শুধু ঘরবাড়ি ভেঙে ফেলা হচ্ছে, মানুষ পালাতেও পারছে না, কারণ কোথাও নিরাপদ আশ্রয় নেই। রোববার ইসরায়েলি হামলায় আরও এক সাংবাদিক নিহত হয়েছেন। আল কুদস আল ইয়াওম টিভির সাংবাদিক ইসলাম আবেদকে গাজা সিটিতে হত্যা করা হয়। গাজার গণমাধ্যম দপ্তর জানিয়েছে, এ পর্যন্ত দুইশো সাতচল্লিশ সাংবাদিক নিহত হয়েছে। অন্য হিসাবে এই সংখ্যা দুইশো সত্তর জনেরও বেশি। সোমবার খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় অন্তত একুশ জন নিহত হন। এর মধ্যে পাঁচজন ছিলেন সাংবাদিক।